তো এই যে দেখেন, সেলাই মেশিনে শুধু চাকা ঘুরছে, মেশিন কিন্তু চলছে না, সুই রড ওঠানামা করছে না, এমনকি মেশিনের কোনো পার্টসপাতি কিন্তু চলছে না চাকার সাথে। এই যে দেখেন, প্রত্যেকটা পার্টসপাতি কিন্তু থেমে আছে, শুধু কিন্তু আমাদের চাকাটাই ঘুরছে। তো এই সমস্যা কিভাবে আপনারা সমাধান করবেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে অবশ্যই শিখতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখেন। তো দেখতে থাকুন ভিডিও যে কিভাবে আমরা এটা সমাধান করি এবং কিভাবে এটা সঠিকভাবে ঠিক করি। তো ভিউয়ার্স দেখেন, চাকা ঘুরছে, মেশিন কিন্তু চলছে না। তো এটা সমাধান করতে গেলে প্রথমে আমাদের কি করতে হবে, এই যে দেখেন চাকার পিছনে এই যে স্টাম্প মশম, এটা কিন্তু লুজ। তো এটা লুজ হওয়ার কারণে কিন্তু আমাদের এই মেশিনের চাকা ঘুরছে। তো এটা আমাদের কিন্তু টাইট দিতে গেলে সম্পূর্ণ খুলে নিতে হবে। তো সম্পূর্ণ যদি আমরা এটা খুলে নিই, তো প্রথমে আমাদের এটা কি খুলতে হবে, প্রথমে যে আমাদের একটা স্ক্রুড্রাইভার লাগবে, তারপরে এই যে চাকার পিছনে যে বড় নাট, নাটের কিন্তু মাঝখানে একটা ছোট নাট আছে, এই যে আমি খুলছি, এই নাটটা কিন্তু আমাদের খুলে নিতে হবে। তো এটা আমি খুলে নিলাম, নিয়ে এটা এক সাইডে রেখে দেব। তো তারপরে এটা দেখেন লুজ, তো অনেক সময় এটা টাইট থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের চাকাটা ঘোরে, মেশিন ঘোরে না। যদি টাইট থাকে তো আপনারা এইভাবে একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে অথবা একটা ব্যানার হাতুড়ির সাহায্যে এইভাবে উল্টা দিকে পেজ খুলে নেবেন। তো এটা খোলার পরে এইভাবে হাত দিয়ে উল্টাভাবে পেজ দিলে কিন্তু এটা খুলে যাবে। তো এটা আমরা খুললাম, এখানে কিন্তু আমাদের একটা লক আছে অসার, এটা আছে লক অসার, আর আমার হাতে এটা আছে স্টাম্প মশম চাকার নাট। তো মূলত আমাদের এইটা সুন্দর করে সেটিং করে যদি আমরা আবার লাগাই দিই তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। তো এটা যদি আমরা লাগাতে যাই তাহলে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের মেশিনটা কিন্তু সোজা করে খাড়া করে রাখতে হবে। তো খাড়া করে রাখার পরে তাহলে কিন্তু আমাদের এই কাজটা আমরা করতে পারবো। তো এই যে দেখেন মেশিনটা ঠিক এইভাবে ধরে এই যে এইভাবে আমরা খাড়া করে রাখবো। তো এইভাবে খাড়া করে রাখার পরে প্রয়োজনে আরেকজনের হেল্প নেবেন। তো তারপরে আমাদের এই যে দেখেন দুইটা দুই পাশে ঘাট আছে, এই যে স্ক্রুড্রাইভার দেখাই দুইটা দুই পাশে কিন্তু ঘাট আছে। আর এই যে আমাদের লকে কিন্তু দুইটা দুই পাশে পিন আছে, এই যে লক, এতে কিন্তু আমাদের এই যে উঁচা পাশ, যেই পাশ উঁচু এই পাশ কিন্তু আমাদের নিচেই যাবে, এই উঁচু পাশ আমাদের নিচে যাবে। আর এই যে দেখছেন নিচে পাশ, এটা আমাদের উপরে থাকবে। তো এই যে দেখেন এইভাবে হাত দিয়ে ধরে এই ঘাটে ঘাটে আমরা বসিয়ে দেব। তো তারপরে আমাদের এই যে স্টাম্প মশম চাকা, এই চাকাটা কিন্তু আমরা উল্টো প্যাচে খুলছিলাম, এখন আমরা হাত দিয়ে আস্তে আস্তে সোজা প্যাচে এটা লাগিয়ে দেবো। প্রথমে আমাদের হাত দিয়ে যতটুকু সম্ভব টাইট দিতে হবে। তো দেখেন আমাদের মেশিন কিন্তু অলরেডি এখন ঠিক হয়ে গেছে।
তো এখন আমরা সেম নিয়মে আমরা এখন সোজা পেজ দিয়ে এটা কিন্তু টাইট দিতে হবে। আমরা উল্টা পেঁচে খুলছিলাম, এখন এই যে এই পাশ দিয়ে সোজা পেজ দিয়ে টাইট দিতে হবে। তো প্রয়োজনে চাকাটা আর একজনের দিয়ে ধরাবেন একা না পারলে। তো এটা আপনারা যে আমি স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিচ্ছি, এটা কিন্তু 5 ইঞ্চি পেরেক বা ব্যানা এগুলো দিয়েও আপনারা করতে পারবেন। তো আমি স্ক্রুড্রাইভার দিয়ে দেখাচ্ছি, এই যে এইভাবে আপনারা এটা সমাধান করে নেবেন। তো এটা সম্পূর্ণ যতক্ষণ টাইট হয় ততক্ষণ আমরা টাইট দেব, অতিরিক্ত বাড়ি দেব না জোরে। তো তারপর আমরা কি করব, যে এই যে দেখেন আমাদের মেশিন কিন্তু এখন সব কিছুই ঘুরছে, চাকার সাথে পুরো মেশিনে কিন্তু চলছে। আগে কিন্তু আমি দেখাইছিলাম চাকার সাথে কিছুই চলছে না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মেশিনে কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আমরা আপনাদের সমস্যা সমাধানের ভিডিও আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করব। তো এখন এই যে চাকার যে ছোটো নাটটা আমরা খুলে রাখছিলাম, এটা কিন্তু এখন আমরা লাগিয়ে দেব। এটা আবারও আমরা স্ক্রুড্রাইভারে লাগিয়ে দেব। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।